আমি যা খাবি খাবি।
তুই যাবে ওইদিকে বাড়ি?
একজন আর একজন।
ওর বাড়ির দিকে যাবে আজকে?
প্রভুদেব।
কি করতে হবে?
ও একটা গিফট আছে।
চা।
কি করতে হবে?
চা।
আনেননি কেন এখনো পর্যন্ত?
আমি তো নামলাম।
নামলেন, খালি ধরে ধরে মাঝখান ধরে ছবি তুলছে, তারা বলে দেবো ধাক্কা মেরে দিতে। রাস্তার মাঝখানে ছবি তুলছে, কি করবেন আপনি? গভর্নমেন্ট আপনাকে মাইনে বাড়িয়েছে? সারা তিন কিস্তি দিয়ে আপনার মেরে দিয়েছে, ওটাও দেবে না।
হরে কৃষ্ণ। না না, প্রভুদেব, প্রভুদেব।
দাদা, নভেম্বর ডিসেম্বরের কুপন নেবো?
চা, চা।
দাঁড়ান, আমি সারিয়ে চলে যাবে, কালকে এ করতে পারি না।
भले भोले बाबा पार करेगा।
এই নে না রে, কটা দিবি? এই কটা দিবি?
18টা 18টা।
প্রভুদেব।
যাওয়ার সময় কটা পারলে দিয়ে রাখি, আমার বড্ড অসুবিধা হয়ে যাচ্ছে।
তাহলে এখনই নিয়ে নাও, এখন নিয়ে নাও।
কালকে ভিক্ষুকের মতো দু তিন জায়গায় চাইতে হয়েছে। কিন্তু আজকে ছুটি, মাথায় রেখে দেবে।
কিসের ছুটি প্রভুদেব?
আজকে বিআর আম্বেদকর, মঙ্গলবার
ও,
এই নাও 7টা, 18 আর 7-এ 25।
পর্যন্ত।
ব্যাংকও তো বন্ধ।
হ্যাঁ, বিআর আম্বেদকর ন্যাশনাল ছুটি, বন্ধ হবে না মানে? কালকে পয়লা বৈশাখ হচ্ছে বেঙ্গল।
হ্যাঁ, চল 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 এখান থেকে। তোদেরকে বিশ্বাস করা, তোদেরকে আমি দাঁড়াতে দেবো না। তোদের সব এই তিনটে গাড়ি লাগিয়ে দিয়েছিল তুই যাওয়ার পর। চল এখান থেকে, চল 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 এখান থেকে। আসো আসো।
এই স্যার যেটা বলবে সেটা শুনবি।
তিনটে গাড়ি দাঁড়িয়ে দিয়েছি, এমনি করবো তোদের সঙ্গে, তোদের সঙ্গে এরকম ব্যবহার করাই বটে। চলো, নাহলে গাড়ি আটকে দেবো। দেখ, মাথা গোলমাল করে দিস না সকালে, মাথা গোলমাল করে দিস না বলে দিচ্ছি। যেটা বলছি সেটা শুন। খারাপ হবে, এখনো বলছি খারাপ হবে, তোকে বারবার বলছি। এই, ওর যেতে অসুবিধা আছে, তুমি এসো না।
সবসময় মনে থাকে না। আমি ওই জন্য ওকে বললাম স্যার বলা আছে, বলে বলা আছে, হ্যাঁ
চলুন চাটা হোক।
হয় না। আরে কি বলে, কালকে কটা দিন, কালকে পয়লা বৈশাখে বাড়িতে বলছিল।
তাহলে মিষ্টি খাবেন তো? পয়লা বৈশাখ খাবেন না মিষ্টি? খান।
খাওয়াবো, হ্যাঁ কেন খাওয়াবো।
চিনি দিলেও হবে, চিনি গুড় এসব দিলেও হবে। চল বার হয়ে এখান থেকে। কে আছে? সকালবেলায় ঢুকিয়ে রেখে দেবো ভিতরে। চাবি নে, চাবি নে। চল এবার বার হ, এখানে দাঁড়িয়েছিস তো খারাপ হবে। দাঁড়ালে কিন্তু নেক্সট টাইম যখন আসবি তখন এখানে সত্যিকারে দাঁড় করিয়ে দেবো, আমি বলে দিচ্ছি। এ কালুদা, এ ভাই, এই এই এখানে শোন শোন, দাঁড়া, চা আনতে পাঠাই।
আমার 400 টাকা বাবার ওষুধ আনার জন্য যদি টেক্সটাইল মাঠে ওকে এমন একটা
এ কালুদা নেই?
লক্ষ্মীদের মোড়ের আগে যে মোড়ের কাউন্টারটা হয়েছে,
যাবো যাবো, কালুকে ফোন করো,
এ কালুদা চলো চা আনো, চা।
গাড়ি নিয়ে যাচ্ছি আমি।
এক্ষুনি তুলে নিয়ে আসবো।
কালুকে ফোন করো না।
কন্ডাক্টরকে ঢুকিয়ে রেখে দেবো ভিতরে।
গলায় দেবো।
চলো, ওই চল, ছাড়ো। হ্যাঁ,
চলে যাবো এক্ষুনি।
ওই সকল চলবে না, এখানে চলুন। এই চলুন, কাউকে দাঁড়াতে দিচ্ছি না, আপনি দাঁড়াবেন কেন? হ্যাঁ, কেসটা 1153 24। 24।
ও এত তাড়াতাড়ি আসবে।
দেন, দেন, পয়সা দেন। পয়সা দেন।
না, না, তুই খাবি? তাহলে 30 টাকা নিয়ে।
ধরবে 30 টাকা? এর মধ্যে ধরবে?
হ্যাঁ, হ্যাঁ।
বউকে দিয়ে আসবো, দিয়ে আসবো।
20 টাকা হলো?
হ্যাঁ।
তো বউকে দিবি? রাখ, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
আরে আছে অনেকগুলো,
আরে আমি দিচ্ছি। 30 টাকা নেবে, 40 টাকা দেওয়া আছে।
আসেন, প্রণাম করবেন।
আরে এত পরে কেন?
আমি না আপনার শিখাচ্ছি, আমি সকালবেলা এসে প্রণাম করেছি।
আপনি এখানে কবে থেকে বন্ধ করবেন? শালা ভালো কারবার রে।
না, তাই না।
না, না, চা না, না।
না, শরীর
চা দাঁড়াইতে হবে এখানে।
আমার শরীর খারাপ।
তো হোক,
চা খেলে খুব শরীর খারাপ কি আছে?
দুনিয়ার রাজ্যে খেয়ে বেড়াচ্ছে।
না, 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 না।
কিছু আনে শালা জোয়ান, সেও ঢেলে নিচ্ছে।
কলা, জল খেয়ে
আরে বাপ রে।
চিরতার জল খাই।
আর চিরতার জল খাওয়ার পরে চাটা খেলে ভালো ইয়ে কাজ দিবে।
ত্রিফলা খাই, একদিন চিরতা খাই, একদিন মিছরি খাই, একদিন বাতাসা
অত খাই। আন্ডে পিঠে গেলি, মিষ্টিও খাবি। তোর সুগার কমেছে? কত
538।
এই, চলো বারো।
67। ওষুধ কিনে খাচ্ছে? সুগারের ওষুধ খাচ্ছি। আমি সপ্তাহে একদিন একটু ধরছি না, যেটুকু সামান্য আছে, একদম ধরছি। ও খেলেই খেতে হবে। রাজা কালকে অনেকবার বললো। তবে একটু
না, তোদের ফোন করে বললি যে পরশু দিনে হওয়ার কথা হয়েছিল, আমি যাইনি।
এই বাবু, অত স্পিডে আসার কি আছে? ও সিগন্যালটা।
আমি তো বাঁ দিকে যাবো, এ সামনে দাঁড়িয়ে গেল।
আপনি বাঁ দিকে যাবেন তো? হ্যাঁ। আপনি কোন ধারে ঢুকলেন গাড়িতে, সত্যি কথা বলুন তো।
খাপ করে দাঁড়িয়ে গেল।
না, না, ও দাঁড়াক, ও তো ডান দিকে করে দাঁড়িয়েছে, আপনি বাঁ দিকে না নিয়ে আপনি ডান দিকে কেন ঢুকছেন? ভুল করছেন দাদা, দোষটা।